আসলে ঈদের ছুটি যাওয়ার পর অনেকদিন পর আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু কার্টন করা হয়েছে এবং এটা আমরা ওয়েট করে তারপরে কিন্তু যেহেতু আমরা কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি, এগুলো ওজনের উপরে কিন্তু এটা কুরিয়ার চার্জটা আসে। এটা এক হাজার পঞ্চাশ B I P S black colour body, এটার ওজন আসছে বারো কেজি এবং এটা সাইড দিয়ে যখন ককশিট দিব বা আলাদা কার্টন দিয়ে একটু প্যাকিং দিব, সেক্ষেত্রে কিন্তু এটার ওজন আরো দুইশো বা আড়াইশো গ্রাম বৃদ্ধি পাবে। এটা মূল মূল যে ওজনটা এটা কিন্তু এখানে দেখাচ্ছে বারো কেজির মতো কার্টন সহ। আমাদের আইপিএস গুলো কিন্তু ফুল কমপ্লিট এবং কার্টন করা আছে, তারপরেও কাস্টমারের অনুরোধে কিন্তু আইপিএস এর কার্টন গুলো খুলে আবার পুনরায় চেক করে তাদের কাছে কিন্তু ভিডিও পাঠাতে হয়, তারপরে কিন্তু আমরা আইপিএস গুলো পাঠাই। যদিও ওগুলো টেস্ট করে রাখছি, তারপরে কিন্তু আবার পুনরায় আমাদের টেস্ট করে কাস্টমারের চাহিদা অনুযায়ী আবার দেখাইতে হয়। এজন্য এটা যেহেতু খুলবো এই জন্য এটার ওয়েটটা আপনাদেরকে দেখাই দিলাম। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বারোশো এক হাজার পঞ্চাশ বি আইপিএস, এটার মধ্যে কিন্তু তামা ট্রান্সফরমার আছে, জিএলসি পিসিবি এবং ফোর স্টেজ চার্জিং সিস্টেম কিন্তু আমাদের আইপিএস সার্কিটগুলো। আর এই আইপিএসটা অর্ডার করছে এক ভাই কক্সবাজার থেকে, দেখতে পাচ্ছেন মোহাম্মদ মাসুদ আলম ভাই, কালার মাঠ ছড়া, মহেশখালী, কক্সবাজার। ওনার ফোন নাম্বার আছে। আর আমাদের আইপিএস গুলো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে, তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা কিন্তু আইপিএস গুলো সার্ভিসিং করে দেবো। আর যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন একটি আইপিএস আমরা দিব। এটা হলো আমাদের আইপিএস এর ওয়ারেন্টি কার্ড, এটা হলো আমাদের আইপিএস এর ওয়ারেন্টি কার্ড। আমাদের আইপিএস গুলো কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর দাম বর্তমানে রাখতেছি মাত্র নয় হাজার নয়শো টাকা। বর্তমান বাজার অনুযায়ী কিন্তু এই রেটে এরকম মাল আসলে শুধু বিক্রি করা হয়, ওইরকম প্রফিট কিন্তু থাকে না। এরকম গ্রেটের মাল দেখবেন অনেকে কিন্তু আরো বেশি রেটে বিক্রি করতেছে। আমরা তুলনামূলক চেষ্টা করতেছি একটু কম লাভ করার জন্য, যাতে সবাই আইপিএস গুলো নিতে পারে। এখন আইপিএসটা কভারটা খুলবো এবং আবার নতুন করে টেস্ট করব। আর যারা আইপিএস গুলো অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের দোকানে এসেও কিন্তু আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং আমাদের দোকান দেখতে পারবেন যে আসলে আমাদের এই আইপিএস গুলো আছে কিনা। আমাদের আইপি বড় আইপিএস এর পাশাপাশি কিন্তু মিনি আইপিএস গুলো আছে। নিচের সাইড সবগুলো হলো বড় আইপিএস, উপরের গুলো হলো মিনি আইপিএস। যাদের যেই রকম আইপিএস গুলোর প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আইপিএসটা খুলে আপনাদেরকে লোডটা টেস্ট করে আবার দেখাই।
আমাদের প্রত্যেকটা আইপিএস কিন্তু এই যে এরকম কার্টন করার পরেও কিন্তু এইভাবে পলি করা থাকে, যাতে ধুলি বালি ময়লাগুলো যাতে না যায়। আমাদের ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু এরকম পলি সিস্টেম করে আমরা পাঠিয়ে থাকি। এবং এগুলো আইপিএস এর সাথে আমরা সার্কিটের সাথে যেহেতু ডিসি ফিউজ আছে, যদি কোনো কারণে ব্যাটারি পজিটিভ নেগেটিভ উল্টাপাল্টা লাগায় সেক্ষেত্রে কিন্তু এখানে ফিউজগুলো কেটে যায়, এর জন্য কিন্তু আমরা এক্সট্রা ডিসি তিনটা ফিউজ দিয়ে দেই। এবং এটার পাশাপাশি যে এসি মেন লাইনের জন্য আমরা আমরা ফিউজ হোল্ডার ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু এসি ফিউজগুলোও আমরা দিয়ে দিই। যদি কোনো কারণে একটা আইপিএস এর ফিউজ কেটে যায়, রাত্রিবেলা অনেক সময় ফিউজ সংগ্রহ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে হাতের কাছে থাকলে কিন্তু এটা সহজভাবে যে কোনো কাস্টমারে কিন্তু লাগাতে পারবে, এর জন্য কিন্তু এক্সট্রা ফিউজগুলো আমরা দিয়ে থাকি। আইপিএসটা পলিটা খুলে এটার মধ্যে কিন্তু ব্যাটারি সংযোগ দিয়ে রাখছি। আমাদের ডিসপ্লে দিয়ে খেয়াল করেন, দেখুন এখানে কিন্তু যে সেফটি ফার্স্ট ইউপিএস লেখা উঠছে। আমাদের বডির সাথে আইপিএস এর সাথে কিন্তু সম্পূর্ণ মিল আছে। এটা হলো এক হাজার পঞ্চাশ বি আইপিএস, এটা হলো ব্ল্যাক কালার বডি। আইপিএসটা লোড দিয়ে আপনাদেরকে দেখাই। আইপিএসটা চালু দিয়ে রাখছি। আইপিএসটা চালু হওয়ার সাথে সাথে কিন্তু আইপিএস সিগন্যালটা কিন্তু এখানে জ্বলতেছে, আর উপরে রেড কালারের একটা সিগন্যাল আছে, যখন কারেন্ট থাকবে তখন কিন্তু এখানে লাল কালার এলইডি জ্বলবে। এখন এটার মধ্যে লোড দিয়ে দেখুন, নিচে আমি ফিলামেন্ট বাতিগুলো দিয়ে রাখছি। আমাদের এক হাজার পঞ্চাশ বিআই যেহেতু আইপিএস, এটা থেকে কিন্তু আমরা আটশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবো। এটা মেশিনের সেফটির স্বার্থে এবং মেশিনটা যাতে দীর্ঘদিন চলে এই জন্য কিন্তু আমরা এখানে সাতশো ওয়াট ওভারলোড সেটিং করছি। এখানে কিন্তু অলরেডি ছয়শো ওয়াট চলতেছে, এখন সাতশো ওয়াট লোড হয়েছে। সাতশো ওয়াটের একটু বেশি যদি এটার মধ্যে লোড দিতে যায় সেক্ষেত্রে কিন্তু আইপিএস এর মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন এখানে যদি ষাট ওয়াটের একটা বাতি আমি জ্বালানোর চেষ্টা করি তাহলে কিন্তু মেশিনের মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন ওভারলোড সিগন্যাল চলে আসছে। বাতিটা যদি বন্ধ করে দেই, বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ওভারলোড সিগন্যালটা চলে যাবে। দেখুন ওভারলোড সিগন্যালটা কিন্তু চলে গেছে, সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে। আমাদের আইপিএসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করবে। এটা যদি অফ করে দেই, আর এটা মেশিনের কাছে কিন্তু এটা দেওয়া আছে, এটা লোড ফুল লোড সাতশো ওয়াট দেওয়ার পর এটা মেশিনের কাছে কিন্তু দেওয়া আছে। এটা মাইক্রোফোন কিন্তু একবার মেশিনের কাছে যে ধরছি, তারপরে এটার মধ্যে কিন্তু দেখুন কোনো আলাদা কিন্তু কোনো নয়েজ আসবে না। এটা hundred percent D S P pure sine wave I P S. D S P pure sine wave I P S না হলে এটাতে কিন্তু আলাদা সাউন্ড বের হইতো। এটা কিন্তু hundred percent D S P pure sine wave. এটাতে কিন্তু যখন আইপিএস লোডগুলো চলবে তখন কিন্তু এটাতে কিন্তু আলাদা কোনো ব্যাড সাউন্ড করবে না। অনেক সময় দেখা যায় ফ্যান থেকে চিচি এক ধরনের বিশ্রী একটা সাউন্ড হয়, আমাদের আইপিএস গুলোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো সাউন্ড আসবে না। লাইটগুলো অফ করে দিই। এমনকি আমাদের আইপিএসটা যখন ব্যাটারিতে চার্জ হবে তখনও কিন্তু আলাদা কোনো সাউন্ড হবে না। এটা এসি ইনপুট করলাম, এই যে সবুজ কালার এলইডি বন্ধ হয়ে গেছে, রেড কালার এলইডি কিন্তু জ্বলতেছে।
দেখুন আমাদের আইপিএসটি কিন্তু এই দেখুন দশ এম্পিয়ার সাড়ে দশ এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। আইপিএস এর মধ্যে থেকে কিন্তু আলাদা কোনো ধরনের ব্যাট সাউন্ড নাই। ডিসপ্লের মধ্যে কিন্তু এইট এম্পিয়ার দেখাচ্ছে, আসলে কিন্তু অরিজিনালি দেখুন দশ এম্পিয়ার সাড়ে দশ এম্পিয়ারের মতো কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। আর পিছনে যে হাই লো চার্জিং সিস্টেমটা আছে, সুইচটা যদি অন করি তাহলে কিন্তু এটার মধ্যে দুই এম্পিয়ার প্লাস হয়ে যাবে। দেখুন এখানে বারো এম্পিয়ারের মতো চার্জ নিতেছে, এটা লো করে দিলাম, দশ এম্পিয়ারের মতো ব্যাটারি চার্জ নিতেছে। যখন অতিরিক্ত লোডশেডিং করবে তখন কিন্তু আমাদের এই হাই লো চার্জিং সিস্টেমটা কিন্তু খুব ভালো কাজ করবে, ব্যাটারিটা দ্রুত চার্জ করবে। যেহেতু অল্প সময় কারেন্ট থাকবে সেহেতু ব্যাটারিটা দ্রুত চার্জ হবে এবং বেশি সময় ব্যাকআপ পাওয়া যাবে। এসি লাইনটা খুলে ফেললাম, আইপিএসটা অফ করে দিলাম। এটার পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটা কুলিং ফ্যান কিন্তু আমরা এখানে ব্যবহার করছি এবং ইউপিএস এবং আইপিএস মোড করার জন্য কিন্তু আলাদা সুইচ দেওয়া আছে। টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু আলাদা সুইচ সিলেকশন করার জন্য দেওয়া আছে এবং চার্জিং হাই এবং লো করার জন্য কিন্তু আমরা এখানে সুইচ দিয়ে রাখছি। আর আউটপুট সকেটটাও কিন্তু অনেক ভালো মানের একটা সকেট লাগাইছি এবং এটার আউটপুট শর্ট সার্কিটের জন্য কিন্তু এখানে আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। যদি কোনো কারণে এটা শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এটা ওভারলোড উপরের দিকে উঠে যাবে এবং এখানে চাপ দিলে আগের অবস্থানে চলে যাবে। আর এসি মেন শর্ট সার্কিটের জন্য কিন্তু আমরা এখানে আলাদা ফিউজ ব্যবহার করছি এবং আমাদের মেন সার্কিটের সাথে কিন্তু ডিসি ফিউজ দেওয়া আছে। আর যদি কোনো কারণে ফিউজ কেটে যায় আমরা কিন্তু আলাদা যেরকম একটা ফিউজ দিয়ে রাখছি, কাস্টমারকে দিয়ে দিচ্ছি। যারা আমাদের আইপিএস গুলো কিনতে চান ভাবতেছেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমাদের আইপিএস গুলোর বর্তমানে এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর দাম নিতেছে মাত্র নয় হাজার নয়শো টাকা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন কন্ডিশনের মাধ্যমে। আইপিএস গুলো হাতে পাওয়ার পর এটার মূল্য পরিশোধ আপনারা করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমরা ব্যাটারিতে টেন আর এম তার ব্যবহার করছি, যেহেতু এটা এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর জন্য কিন্তু আমরা এখানে ten ampere ten R M তার ব্যবহার করছি। আর যখন বারোশো পঞ্চাশ বি আইপিএস হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ষোলো আর এম তার ব্যবহার করি। আটশো বি এবং এক হাজার পঞ্চাশ বি এর মধ্যে টেন আর এম তার ব্যবহার করি। আইপিএস এর বডি কালার কিন্তু অনেক সুন্দর, আপনারা নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো নিতে পারেন। যারা আইপিএস গুলো ব্যবহার করতেছেন তারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে আসলে আইপিএসটা কিরকম সার্ভিস পাচ্ছেন আর আমরা যেভাবে বলছি ঠিক এইভাবে পাঠাইছি কিনা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।